গানের দু একটু গানে তো মানুষের দু একটু থাকে মেয়েদের একটু ওই অন্যতম শর্ট মানে ছোটখাটো ড্রেস পড়াতো এটা অষ্টতা বলতে বলতে বোঝায় মৌরি মুনমুন এদের কাছ থেকে জিনিসটা আসে এখন তাদের সঙ্গে যারা থাকতো তারা অসুবিধা হয়ে যেত সুল খানের ছবি নাম সাজ দিলে চলে আসে স্ক্রিনে আমার সাড়ে তিনশোর উপরে ছবি মুক্তি পেয়েছে সাড়ে তিনশোর উপরের ছবি মুক্তি পেয়েছে তো এখন আমি রানিংয়ে আছি কারণ এখানে আমাদের সময় একজন একমাত্র সাকিবি টিকে আছে আসলে ফেদুস ভাই আছেন রিয়াজ ভাই আছেন অমিত ভাই আছেন তারা তো আগের মতো সিনেমা তারা এখন হিরো থেকে ব্লেম করতেছে সিনেমা আগে অনেক করেছি ঠিক আছে মাঝখানে আমাদের আমাদের বললে ভুলে সারা বিশ্বে একটা সিনেমা দশ নেমে আসছে মানুষ আগে আমাদের সময় সিনেমা হল ছিল ষোলোশো পনেরোশো ষোলোশো সিনেমা হল ছিল এখন সিনেমা হল আছে মাত্র একশো আশি বা দুশো মতো তো এই অবস্থায় এখন আমাদের বাজেটগুলি তো ওরকমভাবে যারা সিনেমা আগে তৈরি করত তার এখন সিনেমা থেকে সরে অন্য বিজনেসে চলে গেছে তা সিনেমার প্রডিউসার নেই তো প্রডুসার তাহলে সিনেমা হবে এখন যেহেতু প্রডিউসার নেই এখন আমার নিজস্ব মানে পড়াশোনা থেকে আমি প্রতি বছর তিনটা করে ছবি বানাচ্ছি কম বাজেটের হই বাট ওই ছবিতে শুধু আমি একাই হিরো আদরে আর সবাইকে বড় বড় আর্টিস্ট নিয়ে আমি কাজ করছি কাজী হাসার আছেন এখানে ডিজেসুয়েল হাবিব খান অনেকে আছে ফিল্মের নিয়ে আমি কাজ করছি এর মধ্যে আমার একটা ছবি মানে মুক্তি পাওয়ার কথা ছিল ছবির নাম হচ্ছে নাও এটা রুবুল মাহমুদ মানে পরিচালিত সাদা পালক মালতু মিডিয়া এই পড়াকশনে আরেকটা ছবি করেছি আন্তনগর দুটা ছবি অলরেডি আমার সেন্সর হয়ে গেছে আর আমার নিজস্ব পড়াকশন যেটা ছবির নাম হচ্ছে তোর কারণে এটা পরিচালক হচ্ছে রাজু চৌধুরী আমাদের চলচ্চিত্রের খুব নাম একটা ডিটটা যাকে সাকেকে নিয়ে অনেক ছবি বানিয়েছে আমাকে নিয়ে বানিয়েছে আলেককে নিয়ে বানিয়েছে সে ডিটটা নিয়েছি আমার ওই ছবিটা সম্পূর্ণ শেষ এডিটিং ডাবিং ব্যাকগ্রাউন্ড সবই শেষ শুধু একটা গান বাকি আছে ছবিতে হারিয়ে যাওয়ার কারণ হচ্ছে শিল্পীর সংকট আমাদের দেশে মেনলি আমাদের আমার সমাজে শিল্পীগুলি ছিল তাদের একটা বয়স হয়েছে আমাদের সিনিয়র শিল্পীরা যারা আছে তাদেরকেও একটু বয়স তারা এখন আগের মতো কাজ করতে পারছে না আর শিল্পী সংকটের কারণে আর হচ্ছে দেশের পরিস্থিতি এখন ছবি সিনেমা মানুষ সিনেমা লেগে কী দেখবে সবার হাতে হাতে মোবাইল সবার হাতে মোবাইল এখন মোবাইল দিয়ে মোবাইলে বললেই সিনেমা চলে আসে এখন আমি বলি শহীদুল কোথায় আছে শহীদুল চলে আসলো সুহল খানের ছবি নাম সাজ দিলে চলে আসে স্ক্রিনে আমার সাড়ে তিনশোর উপরে ছবি মুক্তি পেয়েছে সাড়ে তিনশোর উপরের ছবি মুক্তি পেয়েছে তো এখন আমি রানিং আছি কারণ এখানে আমাদের সময় একজন একমাত্র সাকিবী টিকে আছে আসলে ফেজুস ভাই আছেন রিয়াজ ভাই আছেন অমিত ভাই আছেন তারা তো আগের মতো সিনেমা তারা এখন হিরো থেকে ব্লেন করতেছে এখানে সে তার ওভার অ্যাক্টিং মানে অ্যাক্টিংটা অনেকে ওভার করে ফেলে আর গল্পের সাথে অ্যাডজাস্ট হতে পারছে না সে কারণও আছে গল্পের সাথে তাল মিলে তো চলতে হবে আমি গল্প আমার কী চায় সেই গল্পের ভিতরে তাকে ডুবে থাকতে হবে আমাদের সময় আগে গল্পটা আগে আমরা প্রাধান্য দিতাম বেশি গল্পটা গল্পটা এটা আমার এই ছবিতে চরিত্র কী ক্যারেক্টারটা কী সেটা জেনে আমরা সেইভাবে কাজগুলি করতাম একটা কথা কিন্তু আমরা দর্শকের মাধ্যমে

কমার্শিয়াল বলতে কি আমরা কমার্শিয়াল মুভি করেছি গানের দু একটু গানে তো মানুষের দু একটু থাকে মেয়েদের একটু ওই অন্যতম শর্ট মানে ছোটোখাটো ড্রেস পরাতো এটা অশ্লীলতা বলতে বলতে বোঝায় যেন মৌরি মুনমুন এদের কাছ থেকে জিনিসটা আসছে এখন তাদের সঙ্গে যারা থাকতো তারা অশ্লীল হয়ে যেত